নারায়ণ হইতে কি সরস্বতীর উৎপত্তি, না ব্রহ্মা সরস্বতীকে উৎপত্তি করেছে? অর্থাৎ সরস্বতীর উৎপত্তি কোথা থেকে? কেউ বলে ব্রহ্মা নাকি সরস্বতীকে সৃষ্টি করেছে, বিবাহিত করেছে, আবার কেউ বলে নারায়ণ থেকে সরস্বতী আবির্ভাব হয়েছে। আসল রহস্যটা কি? আমরা আজকে এই সরস্বতীর উৎপত্তি বিস্তারিত আমরা জানব দুটো গ্রন্থ থেকে, একটি হলো ভাগবত আর একটি হচ্ছে উপনিষদ। তো আসুন আলোচ্য বিষয়ে আসা যাক। রেফারেন্স সহ তুলে ধরছি যে অ্যাকচুয়ালি এই সরস্বতী উৎপত্তি হলো কোথা থেকে। আপনারা ভাগবতে লক্ষ্য করুন, তৃতীয় স্কন্ধে 12 নম্বর অধ্যায়ে 26 নম্বর শ্লোক। এখানে বলছে, আপনারা সংস্কৃত শ্লোকটি লক্ষ্য করুন এবং বঙ্গানুবাদটাও দিচ্ছি। বঙ্গানুবাদে বলেছে যে সরস্বতী উৎপন্ন হয়েছে ব্রহ্মার মুখ থেকে। এখানে কি বলেছে দেখুন, এখানে বলল যে সরস্বতী উৎপত্তি বলেছে আসাত ইতি, অর্থাৎ ব্রহ্মার মুখ হইতে বাকরূপিণী সরস্বতী আবির্ভাব হইলেন। এখানে স্পষ্ট বলছে, যেহেতু ভাগবত সমস্ত সাধুগুরু বৈষ্ণবরা মানে, এই ভাগবতকে অমান্যকারী মনে হয় খুব কম আছে, না থাকতে পারে। সেই অনুসারে ভাগবতে আমরা স্পষ্ট পাচ্ছি যে ব্রহ্মার মুখ হইতে সরস্বতী উৎপন্ন হয়েছে। সেটি সেই সরস্বতী কি? বাক রূপিণী। বাক মানে বাক্য, বাক্য মানে বচন, বচন মানে ব্রহ্মজ্ঞান, অর্থাৎ বেদজ্ঞ জ্ঞান যে প্রথম এই বাকরূপী সরস্বতী তার মুখ দিয়ে আবির্ভাব হয়েছে। তবে এখানে কিন্তু বাক রূপী বলেছে, বাক্যকে বলেছে, এখানে কিন্তু কায়াকে বলেনি। তাহলে এবার আসুন উপনিষদে কি বলেছে, যেহেতু আমরা তো মূলত কায়াকে দেখবো। উপনিষদে কি বলেছে? উপনিষদে বলেছে, আপনারা এখানে লক্ষ্য করুন, বাক উপনিষদ অথর্ববেদীয় অন্তর্গত। এখানে বলেছে বাক মানে হচ্ছে সরস্বতী, হলেন হচ্ছে পরম ব্রহ্ম স্বরূপিণী, অর্থাৎ তিনি হচ্ছে পরম ব্রহ্ম, তিনি মূল সৃষ্টির শক্তি, অর্থাৎ চৈতন্য শক্তি, চেতনা চৈতন্য শক্তি। বাক বা শব্দ শক্তি হচ্ছে ব্রহ্মা বা ঈশ্বরের সঙ্গে সহ উৎপন্ন, বরং তিনি আদ্যাশক্তি, অর্থাৎ আদ্যাশক্তি যোগমায়া যোগেশ্বরীও তাকে বলা হয়, কারণ চেতনা চৈতন্যের মধ্যে দিয়ে তিনি যোগাযোগ করে দেয়। তারপর কি বলছে, অর্থাৎ সরস্বতী নারায়ণের পরাশক্তি, এখানে স্পষ্ট বলছে যে সরস্বতী হলো নারায়ণের পরাশক্তি, কোন সৃষ্টির নয়, কোন সৃষ্টির নয়, বরং চিরন্তর। অর্থাৎ এই দুটো গ্রন্থ থেকে আমরা পাচ্ছি যে সরস্বতীর যে বাকরূপী যে সরস্বতী উৎপন্ন হয়েছে, সেই সরস্বতী হচ্ছে কোনো সৃষ্টি নয়, তিনি চিরন্তর চেতনার মধ্য দিয়ে সর্বজীবের ঘটে বিরাজ করছে। এটি হচ্ছে আমরা এই দুটো গ্রন্থ থেকে স্পষ্ট পাচ্ছি। তাহলে এখানে আমরা দুটো গ্রন্থ অনুসারে ক্লিয়ার হলাম যে সরস্বতী মূলত যে উৎপন্ন হয়েছে বাকরূপী সরস্বতী, সেই সরস্বতী হচ্ছে নারায়ণের পরমাশক্তি এবং সর্বজীবের চেতনা চৈতন্য রূপে সে বিরাজ করে, ব্রহ্মার হৃদয়ে তিনি ছিলেন। অর্থাৎ যার মধ্য দিয়ে ব্রহ্মা বেদ অর্থাৎ বেদবাণী তৈরি করেছেন বা উদ্ভব করেছেন বা সৃষ্টি করেছেন। তো এরপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে ব্রহ্মার সঙ্গে সরস্বতীর বিবাহ যে আমরা পাই, তাহলে কোন সরস্বতীর সঙ্গে ব্রহ্মার বিবাহ হয়েছে এবং সেই সরস্বতী এলো কোথা থেকে, এটি হচ্ছে এরপরে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে সঙ্গে থাকবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগামী দিনে আবার নতুন ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।